এই যান্ত্রিক শহর থেকে নিজেকে একটি সুন্দর মুহূর্ত উপহার দেওয়ার জন্য আপনারা চলে যেতে পারেন এই রিসোর্টে এবং মাত্র তিনশো টাকা খরচ করে ঘুরে আসতে পারেন ফুলের রাজ্য থেকে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটি ভিডিওতে। ঠিকানায় যাওয়ার জন্য পার্সোনাল গাড়ি থাকলে সব থেকে বেশি ভালো হয়, কারণ রিসোর্টটা অনেকটুকুই ভিতরে, যার জন্য চিনে যেতে আপনার একটু প্রবলেম হতে পারে। আর ব্যাক করার সময় আপনার গাড়ি না পাওয়ার প্রবলেমটাও ফেস করতে হবে। এই তো চলে আসলাম আমরা রিসোর্টের মধ্যে। এখন আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো। এখন আপনাদেরকে আমি টিকিটের ব্যাপারটা বলি। এখানে হচ্ছে শুধু যদি আপনি ঘুরতে চান তাহলে আপনার কাছ থেকে নেবে তিনশো টাকা, আর হচ্ছে আপনারা যদি ওইখানে গিয়ে খাবার খেতে চান তাহলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মেনু দেখে অর্ডার করে একসাথে টিকিট কেটে ঢুকতে পারেন। আপনারা যদি খাবার অর্ডার করেন তাহলে আপনাদেরকে ঘোরার যেই টাকাটা সেটা আপনাদের একদম ফ্রি করে দিবে, মানে আপনারা খাওয়া দাওয়া করলে। আর যদি না করেন তাহলে তিনশো টাকা টিকিট কেটে আপনাদেরকে ভিতরে ঢুকতে হবে। ঢুকার সাথে সাথেই আপনাদের চোখে পড়বে বাহারি রকমের নানান ধরনের ফুল, এবং যারা ফুল প্রেমী আছো তাদের কাছে এই জায়গাটা সব থেকে বেশি ভালো লাগবে। সো আর কথা না বাড়িয়ে চলো তোমাদেরকে পুরো জায়গাটা আমি ঘুরে দেখাই। সাদা, বেগুনি, গোলাপি, লাল, অনেক রঙের নানান ধরনের ফুল। এই বাড়িটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, মানে সেকেন্ড ফ্লোরে এরকম বারান্দাতে গেলে আপনার মন একদমই ভালো হয়ে যাবে, এত সুন্দর ভিউ আর ফুলের টব দিয়ে চারপাশে সাজানো। চাইলে আপনি এখানে বসে সময় কাটাতে পারেন। আর সব থেকে বড় কথা হচ্ছে ফুলগুলো, ফুলগুলো খুবই সুন্দর। ওটার ডান সাইডেও এরকম সিঁড়ি দেওয়া আছে, এখান দিয়েও চাইলে আপনি উপরে উঠে যেতে পারবেন। এটা হচ্ছে লাভ শেপ দেওয়া একটা সুন্দর জায়গা। আর এটার ডান পাশে হচ্ছে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে। আপনাদেরকে আমি এই পাশটা আগে ঘুরে দেখাচ্ছি, তারপর রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। আর তার এক পাশে হচ্ছে বাচ্চাদের এরকম খেলার জায়গা আছে। এখানে উঠতে হলে আপনাদেরকে একশো টাকা করে টিকিট কেটে তারপর এক একটা রাইডে উঠতে হবে।
এই সেই রেস্টুরেন্ট, এখন এটার ভিতরে গিয়ে দেখব এটার প্রাইজিংটা কেমন, মানে এটার খাবার দাবারের প্রাইস কেমন এটার ভিতরে। খাবারের কথা কি বলবো, আসলে আমরা জাস্ট এরকম একটা ওয়াটারমেলন জুস নিয়েছিলাম, এটার দামে নিয়েছিল দুইশো টাকা। মানে আপনার এখানে যে কোনো ড্রিঙ্কস আপনার একশো পঁচিশ টাকা থেকে শুরু করে চারশো সাড়ে চারশো পর্যন্ত, মানে অনেক এক্সপেন্সিভ। জায়গাটা ভিজিট করার পর আমার এতটুকুই মনে হয়েছে, আপনি যদি শুধু ঘুরতে আসেন তাহলে ঠিক আছে, তাও আবার একশো থেকে দুইশো টাকা টিকিট প্রাইস হলে সব থেকে বেশি বেটার হতো। আর খাবার দাবার না খাওয়াটাই ভালো, কারণ ওভার প্রাইস মানে খুবই এক্সপেন্সিভ। তো আমার এই ভিডিওটি ছিল এ পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।
তারপর পথ হারালো তোমায় আমার।